জানি না এই যুগের পাঠক, লেখক তথা সামগ্রিকভাবেই সাহিত্যসেবীরা সাজ্জাদ জহিরের নাম, তার কীর্তিকলাপ এবং তার সাহিত্যকর্ম সম্পর্কে কতটা অবহিত। আমি এই উপমহাদেশের প্রগতি সাহিত্য আন্দোলনের অন্যতম পথিকৃৎ, নিজেও তিনি লেখক, তবে তার সবচেয়ে বড় পরিচয় সংগঠক হিসেবে তিরিশ ও চল্লিশের দশকে একদিকে ব্রিটিশ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, পাশাপাশি প্রগতিশীল রাজনীতির চর্চা এবং প্রগতিশীল সাহিত্যের ধারা ও সংগঠনের নেতৃত্বে দেওয়া এই সাজ্জাদ জহিরের প্রতি আমাদের সবিশেষ ঋণ রয়ে গেছে। তাই আমি খুবই আনন্দিত এবং আহ্লাদিত হয়েছিলাম এই কিছুদিন আগে আমার হাতে এসে যখন পৌঁছল তাকে নিয়ে লেখা, বলা যেতে পারে তাঁরই একটি গ্রন্থের অনুবাদ এবং তার সম্পর্কিত কিছু আনুষঙ্গিক লেখালেখি সম্বলিত একটি গ্রন্থ, যেটি অনুবাদ করেছেন বা যেটির সামগ্রিক সম্পাদনা সংকলনে দায়িত্ব পালন করেছেন তিনি হচ্ছেন এলহাম হোসেন। এলহাম হোসেনের পরিচয় আমাদের সাহিত্য মণ্ডলে একজন অনুবাদক, প্রাবন্ধিক হিসেবেও, তার চেয়েও বেশি আফ্রিকি সাহিত্যের বিশেষজ্ঞ হিসেবে। আফ্রিকি সাহিত্য বিষয়ে তিনি প্রচুর কাজ করেছেন, তার পিএইচডি তো সে বিষয়েই, মূলত নাইজেরিয়ান লেখক চিনুয়া আচেবেকে নিয়েই তার পিএইচডি। এছাড়া আফ্রিকান সাহিত্য বিষয়ে তার একাধিক গ্রন্থ প্রকাশিত হয়েছে। তিনি শিক্ষকতা করেন, একসময় সিটি কলেজে ছিলেন, এখন গ্রিন ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন সাহিত্য, এবং তার মূল আগ্রহ, মনোযোগ এবং বিশেষজ্ঞতার ক্ষেত্রই হচ্ছে আফ্রিকান সাহিত্য। তার এই বিষয়ে কাজগুলো সম্পর্কে একটু জানিয়ে রাখি। এলহাম হোসেনের তিনি যে সমস্ত গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে রয়েছে ইংরেজি সাহিত্যের গল্পকথা, নাইজেরিয়ার নাইজেরিয়ার সমস্যা, এটি একটি অনুবাদ, Angst and Anxieties, Historical and Psychological Parallels in Chinua Achebe's Trilogy, এটি সম্ভবত তার পিএইচডির গবেষণা, আফ্রিকা সাহিত্য নন্দন ভাবনা, The Colonial Encounter and the Post-Colonial Ambivalence, Post-Colonial Anxiety and Its Aftermath, a Re-Reading, আফ্রিকার ছোট গল্প সাহিত্য চিন্তা, আফ্রিকার ছোট গল্প, আফ্রিকার সাহিত্য ভাবনা, সবকিছু ভেঙে যায়, চিনুয়া আচেবে রচিত থিংস ফল অ্যাপার্টের অনুবাদ, মুক্তি সন্ধানী শিল্পী বেন উক্রি রচিত ফ্রিডম আর্টিস্টের অনুবাদ, বিশ্ব সাহিত্যের কথা, প্রগতি সাহিত্য এবং রোশনাই। এই রোশনাইটি হচ্ছে মূলত আমার আজকের আলোচ্য গ্রন্থ।
এটির রচয়িতা আগেই বলেছি সাজ্জাদ জহীর। এটি মূলত ওই সময়ের তিরিশ চল্লিশের দশকে, স্বাধীনতার পরপরও কিছুদিন যার জের চলেছিল প্রগতি সাহিত্য আন্দোলন, খুব গুরুত্বপূর্ণ একটি সাহিত্য আন্দোলন এই উপমহাদেশের, তার একটি ইতিহাস বলা যেতে পারে। শিরোনাম ইন্দো-পাক উপমহাদেশে প্রগতি সাহিত্য আন্দোলনের ইতিহাস, সাজ্জাদ জহীর, অনুবাদ এলহাম হোসেন। সাজ্জাদ জহীর জন্মেছিলেন লখনৌয়ে, ভারতের, উনিশশো পাঁচ সালে। বিলেতে গেছেন পড়াশোনা করতে। বাবার ইচ্ছে ছিল তিনি তারই মতো একজন আইনজীবী হবেন, কিন্তু সাজ্জাদের রক্তে, চেতনায়, ভাবনায় ছিল সাহিত্য, সমাজ পরিবর্তন ইত্যাদি। ফলে তিনি সেখানে বসেই ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রায় প্রতিষ্ঠার সঙ্গেই নিজেকে যুক্ত করেন, তার নেতৃত্ব দেন, নিজে লেখালেখি করেন এবং দেশে ফিরে এসে সেই কাজেই যুক্ত থাকেন। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হলে প্রগতি লেখক সংঘের কার্যক্রম স্তিমিত হয়ে পড়ে। উনিশশো আটচল্লিশ সালে সাজ্জাদ জহির পাকিস্তানের কমিউনিস্ট পার্টিকে সংগঠিত করার জন্য সেখানে যান। সেখানে সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে গ্রেপ্তার হন। উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন পর্যন্ত উর্দু বিপ্লবী কবি ফয়েজ আহমেদ ফয়েজের সঙ্গে জেল কাটেন। এ সময় জেলে থাকতে থাকতেই প্রগতি লেখক সংঘের ইতিহাস নিয়ে তিনি বর্তমান গ্রন্থটি রচনা করেন। এর নাম রোশনাই। মূল গ্রন্থটি উর্দু ভাষায় রচিত হলেও এটি পরবর্তীতে ইংরেজি সহ নানা ভাষায় অনুদিত হয়। জেল থেকে মুক্ত হয়ে তিনি ভারতে ফিরে এলে জওহরলাল নেহেরু তার প্রতি সহানুভূতি প্রদর্শন করেন। এই সময় তিনি প্রগতি লেখক সংঘকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেন। আফ্রো এশিয়ার লেখক সংঘের ভারতীয় শাখার সম্পাদকের দায়িত্ব পালন করেন। কমিউনিস্ট পার্টির মুখপত্র সাপ্তাহিক আওয়ামী দাউরের সম্পাদনার দায়িত্ব পালন করেন। ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়ার মার্কিন সাম্রাজ্যবাদের নিষ্ঠুরতার তিনি বিরোধিতা করেন। তিনি প্রয়াত হন উনিশশো তিয়াত্তর সালে। তিনি ভিয়েতনামের লেখকদের আমন্ত্রণে গিয়েছিলেন। ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়ায় আমেরিকান নিপীড়ন বন্ধের জন্য কাজ করেন। সেখান থেকে কাজাখস্তানে গিয়ে তিনি আচমকা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। তার লিখিত গ্রন্থের মধ্যে রয়েছে অঙ্গারে ছোট গল্প সংকলন, বিমার নাটক, লন্ডন কি এক রাত উপন্যাস, জেল থেকে স্ত্রীর উদ্দেশ্যে লেখা চিঠির সংকলন নাকুশে জিন্দাস, রোশনাই এই গ্রন্থটি, প্রগতি সাহিত্য আন্দোলন ইতিহাস, জিকর হাফিজ, হাফিজের কবিতার উপর লেখা গ্রন্থ, পিগলা নিলাম একটি কবিতা সংকলন। এছাড়া তিনি অনুবাদও করেছেন শেক্সপিয়ারের ওথেলো নাটকটি অনুবাদ করেছেন, ভলতেরের কাঁদিদ অনুবাদ করেছেন, খলিল জিব্রানের পেগাম্বর অনুবাদ করেছেন অর্থাৎ প্রফেট, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গোরার মতো দুরূহ এবং দীর্ঘ উপন্যাসটি তিনি উর্দুতে অনুবাদ করেছেন। ফলে তার কাজ নানাবিধ, বহুমুখী, এবং তার অবদান আমাদের ভারতবর্ষের প্রগতি সাহিত্যে একেবারেই আমি মনে করি স্বর্ণাক্ষরে লিখিত থাকার মতো, যদিও তিনি খানিকটা বিস্মৃতির আড়ালে হারিয়ে গেছেন। তো সেই বিবেচনায় এলহাম হোসেনের এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এত বড় একটি বই, প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠা একটি বই, ভূমিকা, পরিশিষ্ট, নির্ঘণ্ট ইত্যাদি সহ অনুবাদ এবং রচনা করা চারটিখানি কথা নয়। সেজন্য আমি বিশেষভাবে তাকে ধন্যবাদ জানাই যে তিনি একজন বিস্মৃত চরিত্রকে আমাদের এই সময়, এই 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 দেশের সাহিত্যের, এই ভাষার, এই সংস্কৃতির গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে আবারও পাদপ্রদীপের আলোয় তুলে এনেছেন বলে, এবং একই সঙ্গে উৎসাহ জানাই, অভিনন্দন জানাই এই বইটির যে প্রকাশক বাংলা গবেষণা, অনেকেই হয়তো এই নামটির সঙ্গে পরিচিত নয়, কিন্তু বাংলা গবেষণা দীর্ঘদিন ধরেই বেশ নীরবে কাজ করে যাচ্ছে, গুরুত্বপূর্ণ সব বই প্রকাশনা, অনুবাদ করানো, সম্পাদনা, এবং এর যিনি কাণ্ডারি আফজালুল বাশার, তিনি নিজেও একজন লেখক, অনুবাদক, পাশাপাশি প্রগতি সাহিত্যের একেবারে ধারক বাহক, এবং তার এই বাংলা গবেষণা কেন্দ্র মূলত প্রগতিশীল সাহিত্যের প্রকাশক হিসেবেই নাম করেছে। আর এই গ্রন্থটির প্রকাশের পেছনে তার ব্যক্তিগত ভূমিকা দারুণ, কারণ তিনি এলহাম হোসেনকে তাগাদা দিয়ে দিয়ে নানাভাবে মনে করিয়ে সাহায্য সহযোগিতা করে প্রায় দেড় বছর তার পেছনে লেগে থেকে বইটি অনুবাদ করে নিয়েছেন, যা আমি মনে করি আমাদের সাহিত্যের একটি মূল্যবান নিদর্শন হয়ে থাকবে। বিশেষ করে প্রগতিশীল সাহিত্যের আন্দোলন নিয়ে যারা যারা আগ্রহী এবং ভারতবর্ষে তার উত্থান, তার বিবর্তন এবং তার বিকাশের ইতিহাসটি যারা জানতে চান, বিশেষ করে এই সূত্রে ওই সময়কার সব বড় বড় লেখকদের কথা উঠে এসেছে, যার সঙ্গে ব্যক্তিগতভাবে সাজ্জাদ জহিরের পরিচয় হয়েছিল, তিনি তাদের স্মৃতিচারণ করেছেন, তাদের লেখালেখি নিয়ে মন্তব্য করেছেন এবং সামগ্রিকভাবে বামপন্থী সাহিত্য, মার্ক্সবাদ ইত্যাদি নিয়ে তিনি আলো ফেলেছেন। বইটি উৎসর্গ করেছেন আমাদের দেশের আরেক বামপন্থী সাহিত্যিক এবং চিন্তক, তিনি লিখেছেন প্রগতিশীল চিন্তার বাতিঘর, সিরাজুল ইসলাম চৌধুরীকে। বইটি এবছরই, গত বছর প্রকাশিত হয়েছে। আমি এর বহুল পাঠ এবং প্রচার কামনা করি। অভিনন্দন জানাই এর লেখক এলহাম হোসেনকে, অনুবাদক, এবং বাঙ্গালা গবেষণাকেও এরকম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য। এবং আশা করব যে আমাদের পাঠকেরা, মানসী পাঠকেরা, সমাজ সচেতন, সময় সচেতন পাঠকেরা এই বইটি পাঠ করবেন, সংগ্রহ করবেন এবং সাজ্জাদ জহিরের কাজের সঙ্গে, তার চিন্তার সঙ্গে, তার সামগ্রিক ভূমিকার বিষয়ে অবহিত হবেন। তো আমি আমার এই আজকের উপস্থাপনা শেষ করতে চাই। তার আগে জানিয়ে রাখি, বইটিতে ষোলোটি অধ্যায় রয়েছে, একেবারে শুরু থেকে প্রগতি আন্দোলনের নির্দেশনা থেকে শুরু করে বেশ দীর্ঘ ভূমিকা লিখেছেন তিনি নিজে। সাজ্জাদ জহিরের জীবনী রয়েছে, একাধিক ভূমিকা, সিবতে হাসানকৃত উর্দু সংস্করণের ভূমিকা, ইংরেজি অনুবাদকের কথা, লেখকের মুখবন্ধ, বাংলা অনুবাদকের মুখবন্ধ এবং সবশেষে একটি প্রগতি লেখক সঙ্গে সংবিধান প্রস্তাবনা এবং ভারতীয় প্রগতি লেখক সঙ্গে সংবিধান, সেটিও এখানে উল্লিখিত হয়েছে। অসংখ্য ছবি রয়েছে, প্রায় গোটা পঞ্চাশেক ছবি। সেখানে আমরা আমাদের অনেক পরিচিত এবং স্বনামধন্য সাহিত্য ব্যক্তিত্বদের ছবি দেখতে পাই। ফয়েজ আহমেদ ফয়েজ, তারপরে মখদুম মহিউদ্দিন রয়েছেন, সাহির লুধিয়ানভি, প্রেম ধাওয়ান, কৈফি আজমি, কৃষাণ চন্দর, রাজিন্দর সিং, মুন্সি প্রেমচাঁদ, মজনুন গোরখপুরি, এরকম আরো অনেকের ছবি, তাদের সঙ্গে সাজ্জাদ জহির নিজে এবং তার অন্যান্যরা রয়েছেন। ফলে নানা দিক থেকেই বইটি বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে খুব ভালো লাগলো আমার যে সাজ্জাদ জহির নিজে কলকাতায় এসে স্বয়ং রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করেছেন এবং রবীন্দ্রনাথকে অনুরোধ করেছেন তাদের কর্মকাণ্ডের সঙ্গে, তাদের এই প্রগতিশীল সাহিত্য আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং রবীন্দ্রনাথ তাতে সায়ও দিয়েছেন। রবীন্দ্রনাথ তিনি বেশ বড় একটি অধ্যায় রয়েছে, সেক্ষেত্রে থেকে আমি ছোট্ট একটা অংশ পাঠ করব, তখন আমরা বুঝতে পারব যে তিনি আসলেই সাজ্জাদ জহির এবং তাদের নেতৃত্বে যে আন্দোলনটি তার একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন। তিনি তিনি সাজ্জাদ জহির লিখছেন, তখন আমি রবীন্দ্রনাথকে বললাম, তাহলে আপনি সুনির্দিষ্ট করে আপনার মতামতটি প্রেসে পাঠিয়ে দিন, ওরা যখন জানবে এ ব্যাপারে আপনার ধারণা কি তখন চুপ হয়ে যাবে। এই কথা শুনে রবীন্দ্রনাথ উদ্বিগ্নতা প্রকাশ করে বললেন, আপনি জানেন না যখন এদের কাঁধে কুসংস্কারে ভূত এসে ভর করে তখন এই অন্ধরা কি করতে পারে, ওরা আমার মতের তোয়াক্কা করে না। যাই হোক, শেষ পর্যন্ত তিনি একটি বার্তা পাঠিয়েছিলেন। শেষে তাকে একটি লিখিত বার্তা দেওয়ার জন্য অনুরোধ করলাম, তিনি স্বেচ্ছায় রাজি হলেন এবং আমি কলকাতা ত্যাগ করার পূর্বেই রবীন্দ্রনাথ আমাকে চিঠিতে একটি চিঠিতে বার্তা পাঠালেন। সেই বার্তাটি আমাদের সম্মেলনে পাঠ করা হল। আমি এই বার্তাটির অংশবিশেষ পাঠ করেই আমার আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। রবীন্দ্রনাথ লিখছেন তার এই বার্তায়, নির্জনতার প্রেমে পড়া আমার দ্বিতীয় স্বভাবে পরিণত হয়েছে। তবে এই কথা সত্য যে লেখক সমাজ থেকে দূরে বাস করেন, যে লেখক সমাজ থেকে দূরে বাস করেন তিনি মানবতাকে উপলব্ধি করতে পারেন না। যে লেখক নির্জনে বাস করেন তিনি অনেক মানুষের সঙ্গে মেলামেশার মধ্য থেকে যে জ্ঞান লাভ ঘটে তা থেকে নিজেকে বঞ্চিত করেন। সমাজকে বোঝা এবং এর অগ্রগতির পথ আবিষ্কারের জন্য আমাদের এর নাড়ি টিপে দেখা ও হৃদস্পন্দন অনুভব করার কোনো বিকল্প নেই। এ কাজ কেবলমাত্র তখনই সম্ভব যখন আমরা মানবতার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠব, কারণ কেবলমাত্র তখনই মানবাত্মার উপলব্ধি সম্ভব। আমরা যদি সাধারণ মানুষ থেকে নিজেদের দূরে রাখি তবে নিজেরাই নিজেদের কাছে অজেনা অচেনা হয়ে যাব। তরুণ লেখকদের মানুষের সঙ্গে মিশতে হবে। আমার মতো নিভৃতচারী হওয়া যাবে না। আমি এখন বুঝি সমাজ থেকে দূরে থাকাটা আমার জন্য ভুল হয়ে গেছে। এজন্য আমি আপনাদের এই পরামর্শ দিচ্ছি। এটি এখন আমার কাছে পরিষ্কার। মানবতাকে এবং মানব সমাজকে ভালোবাসতে হবে। যে সাহিত্যের মানব জাতির সঙ্গে কোনো যোগাযোগ নেই, সেই সাহিত্য কালের গর্ভে নিশ্চিত নিশ্চিত হারিয়ে যাবে। আমার মধ্যে সত্যের আলো জ্বলে উঠেছে। কোনো তর্ক বিতর্ক এটিকে আর নেভাতে পারবে না। তো এই বলেই আমি আমার উপস্থাপনা শেষ করছি। তবে আরও একবার অনুবাদক এলহাম হোসেনকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এমন একটি মূল্যবান বিস্মৃতপ্রায় গ্রন্থ এবং তার গ্রন্থকারকে আমাদের সামনে আরও একবার উপস্থিত করার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এর প্রকাশক বাংলা গবেষণা কেন্দ্রকে। সবশেষে আহ্বান রইল এই যুগের পাঠক, সমালোচক, সাহিত্যপ্রেমী সবার কাছে, তারা যেন সাজ্জাদ জহীর সম্পর্কে আগ্রহী হন, তাকে আরও একটু বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, তার লেখাগুলো পাঠ করেন এবং তার জন্য এই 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 গ্রন্থটি একটি উপযুক্ত মাধ্যম হতে পারে বলে আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।